রামপাল উপজেলার দশ নম্বর বাঁশতলী ইউনিয়ন বিএনপির আসন্ন ইউনিয়ন কাউন্সিল উপলক্ষে আজ চব্বিশ আগস্ট অনুষ্ঠিত হয়েছে এক বর্ণাঢ্য মোটর শোভাযাত্রা ও পথসভা। সভাপতি প্রার্থী এস এম আবদুল্লাহ আজমির নেতৃত্বে আয়োজিত এই শোভাযাত্রা দশ নম্বর বাঁশতলী ইউনিয়নের নয়টি ওয়ার্ড প্রদক্ষিণ করে। এতে শত শত নেতাকর্মী উৎসাহ ও উদ্দীপনার মধ্য দিয়ে অংশগ্রহণ করেন। পথসভায় সভাপতি প্রার্থী এস এম আবদুল্লাহ আজমি প্রতিশ্রুতি দেন, ইউনিয়নের নৈরাজ্য, সন্ত্রাস ও অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াতে এবং শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শ বাস্তবায়নে সবাইকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে হবে। মোটর শোভাযাত্রায় আরও উপস্থিত ছিলেন সাধারণ সম্পাদক প্রার্থী ফকির আবু জাফর ও সাংগঠনিক সম্পাদক প্রার্থী শেখ ইসমাইল হোসেন। নেতাকর্মীরা জানান, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের দিক নির্দেশনায় তারা ঐক্যবদ্ধভাবে কাজ করে সংগঠনকে আরও শক্তিশালী করতে দৃঢ় প্রতিজ্ঞ।